আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো প্রথমে আমি সাবুদানাগুলো ধুয়ে সিদ্ধ দিয়েছি। একটু বেশি পানি দিয়ে সিদ্ধ করতে হবে, ভালো করে নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দেবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ঘরে থাকা জিনিস দিয়ে স্বল্প মূল্যে আমি আজকের রেসিপিটি করেছি। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। পরে এটি কড়াইতে পরিমাণ মতো দুধ ও স্বাদ মতো চিনি নিয়েছি। এভাবে ঘরে বসে স্বাস্থ্যসম্মত খাবার বানাতে পারলে বাইরে থেকে আর কিনে আনতে হয় না। কনডেন্স মিল্ক 1 চামচ দিয়েছি। এরপর সবকিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দুধ ও কনডেন্স মিল্ক একসাথে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এরপর দুধটা ফুটানো অবধি ওয়েট করব। দুধটা একটু উতলে যাওয়ার পর আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিয়ে দেব। তারপর সাবুদানা দুধ একসাথে নেড়েচেড়ে কিছুক্ষণ গরম করে নেব। এরপর দিয়ে দেব গোলানো কাস্টার্ড পাউডার। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এরপর নিয়ে নেব একটি বক্স। এই বক্সে সবটুকু ঢেলে দেব। আমি আজকে পুডিং বানাচ্ছি। এরপর নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এরপর এই জেলিগুলো আগে করে রেখেছিলাম দুই কালারের, তো জেলিগুলো দিয়ে দেব। সবকিছু মিশিয়ে ফ্রিজে রেখে দেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টা পর বের করব। দেখুন কত সুন্দর সেট হয়েছে। এরপর চাকু দিয়ে কেটে পিস পিস করে নেব। ব্যাস, অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল সাবুদানার জেলো পুডিং। নিচে সাবুদানার লেয়ারটাও সুন্দরভাবে হয়েছে, সুন্দরভাবে সেট হয়েছে। আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।